মনে আছে, আমি উৎপাদক বিশ্লেষণের ফল মিলাইতে গিয়ে সেই ইয়েটাই চলে আসছে আমার, মানে।
আমরা যারা আপনার সঙ্গে এসএসসি দিয়েছি নব্বই সালে, এখন কিন্তু আমাদের ছেলেরা কলেজে পড়ে। তো আমরা মনে করি যে আসলে যে জায়গায় সমাজ যায়, যে আমি মনে করি যে আসলে কিছু মানুষ, যেমন আমার মনে আছে যে মুক্তিযোদ্ধারা বলেছেন যে এত বড় মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে কয়েকজন মানুষের, এই যে সুনামগঞ্জেও স্যার যে মুক্তিযোদ্ধারা বলেছেন, এই জন্য কিছুই অসম্ভব না। আমাদের স্যাররা এখনো জীবিত আছেন। আমরা মনে করি যে আমরা, এবং সুনামগঞ্জে আমরা যে বিভিন্ন লেখায় যে পরিমল স্যার আমাদের আমাদের সময়ে এবং স্যার যে ক্লাস আসলে নিতেন, আমরা তো শুধু চলে গেলেই শুধু ক্লাস ইয়ে করি, আমরা কেমিস্ট্রি তো পড়ি নাই, কেমিস্ট্রির মতো সাবজেক্ট আমি স্যারদের জন্যই আসলে কেমিস্ট্রি অনার্স মাস্টার্স করেছি এবং প্রাইভেটই পড়তে হয় না। যে আমাদের যে মেধাবীরা যে দেশের বাইরে আছেন, আমরা আমি মনে করি যে এটা মেধা পাচার নয়। আমি মনে করি যে আমাদের তো ইনস্টলমেন্টের সমস্যা আছে, সেখানে আপনি মানে বৈশ্বিক যে ইনস্ট্রুমেন্ট আছে সেগুলো ব্যবহার করে আমাদের দেশের অর্থনীতিকে আমরা কিভাবে ট্র্যাকে আনতে পারি, আমাদের দেশের রাজনীতিকে কিভাবে ট্র্যাকে আনতে পারি, আমাদের দেশের আমাদের দেশের যে বৈজ্ঞানিক যে বিষয়গুলো এইগুলো কিভাবে আমরা ট্র্যাকে আনতে পারি, এই আমাদের এই ব্যবস্থা হোক।
অরুণদার শোকসভা দাঁড়িয়ে কথা বলছি। এইখানে যে আলোচনাটা হয়েছে অত্যন্ত সুন্দর, বিশেষ করে সুমনের আলোচনাটা শুনে আমি খুবই খুশি হয়েছি এবং আনন্দিত হয়েছি, অনুপ্রাণিত হয়েছি। আসলে শিক্ষক এবং বাবা যে সমন্বয়টা তার লেকচারের মধ্যে এসছে, বাবা ও বাবা এবং শিক্ষকের সম্মিলন অরুণদার মধ্যে ঘটেছে। অরুণ চক্রবর্তী মহোদয় আমি আমার অগ্রজ সহকর্মী এবং বেস্ট গাইড ছিলেন আমার, কারণ আমার সকল কিছুর মূলেই ছিলেন অরুণদা। সহকর্মী পর্যন্ত শেষ দিন পর্যন্তই বলা চলে, যতদিন পর্যন্ত উনি সুস্থ ছিলেন একটা না একটা অ্যাডভাইস ওনার কাছ থেকে পেয়েছি। এবং দেবিদ্বার কলেজে অধ্যক্ষ থাকাকালীন সময় আমার সাথে আরও বেশি ঘনিষ্ঠ ছিল, কারণ আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে ছিলাম। ফলে ওনার সম্পর্কে বলতে গেলে অনেক কিছুই বলার আছে, সুনামগঞ্জ কলেজ থেকে শুরু করে সব কিছু। আমি যদিও সায়েন্সের ছাত্র, কিন্তু আর্টসের, ফিলোসফির, তাছাড়া ওনার ব্যক্তিগত জীবনের, উনি যে সুনামগঞ্জ কলেজে কেন ওনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার কথা ছিল, অনেক কথা, আমি সেই দিকে যাচ্ছি না। অরুণদা ছিলেন একজন আদর্শ মানুষ, সব মানবীয় গুণাবলী তার মধ্যে ছিল এবং শিক্ষক হিসেবে একজন আদর্শ শিক্ষক। শিক্ষক শব্দটার যে আক্ষরিক অর্থ, যেটা তালিব্য হ্রস্বইকার যেটা দেয়, সেটা হলো শিষ্টাচার। তার মধ্যে শিষ্টাচার ছিল। শিক্ষকের যে তিনটি অংশ বললাম, তার মধ্যে শিষ্টাচার থাকে, তার মধ্যে ক্ষমাশীলতা থাকে, তার মধ্যে থাকে কর্তব্যপরায়ণতা, অত্যন্ত ডিউটিফুল। এবং আমরা পরম সৌভাগ্য, সুনামগঞ্জ কলেজে যখন পড়াশোনা আমরা করি, ভালো ভালো শিক্ষকের সংস্পর্শে আমরা আসার সুযোগ পেয়েছি। আজকে অরুণদার কথা উঠছে এখানে, অরুণ চক্রবর্তী আমার অত্যন্ত নমস্যই বললাম আর কি, দেবতুল্য শিক্ষক। ওনার কথা, ওনার ছাত্রী যারা, নাজনীন খুব সুন্দরভাবেই বলেছে, আমার ছোটো বোনও এরকমভাবে বলে আবেগ আপ্লুত হয়ে গেছে এবং সে যুক্তিবিদ্যাতে তারও যথেষ্ট বেশি নম্বর ছিল, পড়াশোনা করছে সবাই, যাই হোক।